হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য এবং কেন্দ্র সরকারের বাজেটের নতুন ঘোষণা, বিদ্যুৎ বিল সম্পূর্ণ ফ্রি। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দিচ্ছে প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ বিলের যে টাকা সেটা কিন্তু লাগবে না, সম্পূর্ণ ইউনিট ফ্রিতে দেওয়া হচ্ছে, ইতিমধ্যেই ঘোষণা। এই বাজেটের পরে আপনাদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দেশ জুড়ে এই প্রকল্পের কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন এবং সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই পরিষেবা। আপনাদেরকে তিনশো ইউনিট পর্যন্ত কেন্দ্র দিবে ছাড় এবং রাজ্য দিবে তিন মাস পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, প্রথমত আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কেন্দ্র সরকার কি বলেছে দেখবো, তারপর রাজ্য সরকার প্রকল্প বিষয়ে আমরা জেনে নেব। তো বলা হয়েছে বিনামূল্যে তিনশো ইউনিট সৌর বিদ্যুৎ ঘোষণা হয়েছিল বাজেটে, এবার প্রকল্পের সূচনা মোদির। তো দেখুন, বলা হয়েছে সৌরশক্তিকে কাজে লাগিয়ে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার ঘোষণা হয়েছিল আগেই। সংসদে অন্তর্বর্তীকালীন বাজেটে সেই প্রস্তাব দেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এবার সেই প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রকল্পের নাম রাখা হয়েছে প্রধানমন্ত্রী সূর্য ঘর। তো দেখুন, এখানে আরও কি কি আপডেট আছে আমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিব। এই প্রকল্পের আওতায় সৌরশক্তিকে কাজে লাগিয়ে ঘরে ঘরে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা প্রদান করবে কেন্দ্র। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় এই প্রকল্পের সূচনা করেন মোদী। তিনি লেখেন, দীর্ঘমেয়াদী উন্নয়ন এবং মানুষের কল্যাণে কল্যাণের সূচনা করলাম আমরা। এই প্রকল্পের পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে যাতে এক কোটি বাড়িতে আলো জ্বালানো যায়, প্রতি মাসে বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়া যায়। এই প্রকল্পের আওতায় বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে, সেখান থেকেই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে ঘরে ঘরে। প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, তৃণমূল স্তর পর্যন্ত এই প্রকল্প পৌঁছে দিতে হবে। নিজ নিজ এলাকায় ছাদের ওপর এই সোলার প্যানেল বসানোর দায়িত্ব স্থানীয় প্রশাসনের, সে পৌরসভা হোক বা পঞ্চায়েত। মানুষকে এতে যত উৎসাহিত করতে পারবে স্থানীয় প্রশাসন, সেই নিরিখে ইনসেন্টিভ দেওয়া হবে তাদের। এই প্রকল্পের বাস্তবায়নের কর্মসংস্থান হবে, যেমন বিদ্যুতের বিল বাবদ খরচ সাশ্রয় হবে এবং আয়ও বাড়বে বলে জানিয়েছেন মোদী। তো মোদী সরকার ইতিমধ্যে কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছেন এই বিষয়টি। এরপর বলা হয়েছে, সৌরশক্তির ব্যবহারে দেশের সমস্ত গ্রাহক, বিশেষ করে তরুণ সমাজকে এগিয়ে আনতে আসতে আর্জি জানিয়েছিলেন মোদী। সৌরশক্তির ব্যবহার এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের ওপর জোর দিতে হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও বলা হয়েছে, গত একই ফেব্রুয়ারি লোকসভায় অন্তর্বর্তী বাজেটে এই ঘোষণা করেছিল কেন্দ্র। সংসদের সরকার জানায়, দেশের এক কোটি পরিবারকে সৌরশক্তির আওতায় আনার লক্ষ্য এগোচ্ছে তারা। এর জন্য ছাদে সোলার প্যানেল বসানো হবে, সেখান থেকে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে।
এক বছরে পনেরো হাজার থেকে আঠারো হাজার সাশ্রয় হবে বলে জানিয়েছিলেন নির্মলা। কারণ তিনশো ইউনিট পর্যন্ত সৌর বিদ্যুৎ বিনামূল্যেই ব্যবহার করতে পারবেন তারা। পাশাপাশি নিজেদের চাহিদা পূরণের পর অতিরিক্ত বিদ্যুৎ বিক্রিও করতে পারবেন বিদ্যুৎ সরবরাহ সরবরাহকারী সংস্থার কাছে। তো এখানে কিন্তু যেটা বলা হয়েছে বিদ্যুৎ নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে, তো সৌর বিদ্যুতে আপনারা কিন্তু সূর্যের আলোর মাধ্যমে এই সোলার প্যানেলে সূর্যের আলো পড়বে এবং কিন্তু আপনাদের ছাদে সেটা কিন্তু চার্জ হবে বা সেখান থেকে সেই ইলেকট্রিক মানে কারেন্টটা সেখানে কিন্তু ধরবে এবং তারপরে আপনারা রাত্রে চালাতে পারবেন আপনাদের বাড়িতে বা দিনেও কিন্তু আপনি সমস্ত কাজ কিন্তু ইলেকট্রিক মতোই কিন্তু আপনি চালাতে পারবেন এই সোলার প্যানেলের মাধ্যমে। তো এরকমভাবে কিন্তু পনেরো থেকে আঠারো হাজার টাকা প্রতি বছরে সাশ্রয় দেবে কেন্দ্র এবং তিনশো ইউনিট পর্যন্ত এখানে সম্পূর্ণ ফ্রিতে সৌর বিদ্যুতের মাধ্যমে দিচ্ছে কেন্দ্র সরকার। এবং এই বাজেটটা নতুন কিন্তু এই বছরে দেওয়া হয়েছে এবং এই বাজেটে বলা হয়েছে যে এই সৌর বিদ্যুৎ আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তো এরপর আমরা দেখব রাজ্য সরকারের তরফ থেকে কি আছে বা এই বাজেটের পর রাজ্য সরকারের তরফ থেকে সৌর বিদ্যুৎ বা ইলেকট্রিক কি রয়েছে মানে ফ্রিতে। তো এরপর আমরা দেখে নেব, এখানে দেখছেন এর আগে থেকে আপনারা জানেন ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে যে রাজ্য সরকারের তরফ থেকে একটা বিলের অঙ্ক কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পান বা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই প্রকল্পের মাধ্যমে একটি হাসির আলো প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে তিন মাস কিন্তু দেওয়া হয়। তিন মাস নয়, আপনি যদি পঁচাত্তর ইউনিটের কম যদি কোনো ইলেকট্রিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে। সেটা তিন মাস হোক বা ছ মাস হোক বা এক বছর হোক, আপনাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে। তো এই যে আপনাদের এরকম ধরুন একটা ডাব্লিউবিসি এসইডিসিএল থেকে ডাব্লিউবি এসইডিসিএল থেকে যদি আপনাদেরকে এরকম বাড়িতে দেওয়া হয় যে আপনাদের যে ইলেকট্রিক বিল বা মিটার আছে আপনাদের, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা আপনাদের যে স্লিপ যে কত টাকা হয়েছে এবং কতদিন পর আপনারা এই যে কত টাকা পেমেন্ট করবেন সমস্ত কিছু লেখা থাকবে এখানে, এটাকে রিডিং বলা হয়। তো সেক্ষেত্রে এটা যখন আপনাদের বাড়িতে দিয়ে দেওয়া যাবে তখন কিন্তু আপনি দেখবেন যে আপনাদের কত টাকা এসেছে। যদি আপনাদের এরকম জায়গায় থাকে দেখবেন যে আপনাদের দু টাকা পাঁচ টাকা বা এক টাকা যদি লেখা থাকে, বিল যদি বলে না আসেনি, তো সেক্ষেত্রে আপনি জানবেন যে পঁচাত্তর ইউনিটের কম হয়েছে। এবার আপনি যদি পঁচাত্তর ইউনিটের কম যদি আপনি দেখে দেখে মিটার দেখে চালান, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রতি মাসে মাসে সম্পূর্ণ ফ্রিতে ইলেকট্রিক বিল হয়ে যাবে, কারণ আপনার কিন্তু কোনো রকম টাকা এখানে লাগছে না। অনেকে হয়তো জানেন না এই বিষয়টা যে রাজ্য সরকারের তরফ থেকে এই সম্পূর্ণ ফ্রিতে বিদ্যুৎ দেওয়া হয় বা হাসির আলো প্রকল্পের মাধ্যমে পঁচাত্তর ইউনিটের নিচে যদি কেউ ইলেকট্রিক মানে ব্যবহার করে সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি তাকে দেওয়া হয়। তো কেন্দ্র এবং রাজ্য সরকারের এই ইলেকট্রিক নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম যে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে দেওয়া হচ্ছে এবং কারা কারা পাচ্ছেন।
তো এখানে কিন্তু হাসির আলো প্রকল্পের সবাই পাবেন যারা বাড়িতে যাদের মানে ইলেকট্রিক ব্যবহার করেন। তো তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিও থেকে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন সম্পূর্ণ ফ্রিতে বিদ্যুৎ বিল কীভাবে তিনশো ইউনিট পাবেন এবং কীভাবে পঁচাত্তর ইউনিটের কম পাবেন, রাজ্য এবং কেন্দ্রের যৌথ। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানালাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে আরও বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য।